Iran ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন অন্যদিকে পড়ছে, আর সে লক্ষ্য পাকিস্তান। সাম্প্রতিক নানা তথ্য ও বিশ্লেষণে মিলছে ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর। ২০২৫ সালের মে মাসের কাছাকাছি একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এ হুমকি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তবতার রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের এই জ্যেষ্ঠ সাংবাদিক। এক্সের বিভিন্ন পোস্টে তিনি এ নিয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এখন ভারতের অনেক প্রতিষ্ঠান ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের সময় পাকিস্তান প্রকাশ্যে ইরানকে সমর্থন করেছে। এতে অনেক ইসরায়েলি ক্ষুব্ধ হয়। এই অবস্থানকে কেন্দ্র করে ভারত ইসরায়েলের জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। যুদ্ধ চলাকালে ১৮ জুন ইসরায়েলি ভূরাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী মেয়ের মাসির সোশ্যাল মিডিয়ার এক্সের আরবি ভাষায় লেখেন, ইরানে হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। মন্তব্যে পাকিস্তানিদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে একই সময়ে অনেক ভারতীয় অ্যাকাউন্টও এই ধরনের হুমকি ছড়াতে থাকে। ভারতীয় পোস্টে দেখা গেছে পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটা অপারেশন সিন্ধুর শেষ ধাপ। ভারত ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক অস্ত্র চুক্তিগুলোকে এই পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের বেশ কয়েকটি অস্ত্র তৎকালীন ভারতে কারখানা খুলেছে। শুধু ক্ষেপণাস্ত্র নয়, তারা ভারতে ড্রোন তৈরি করছে। ২০১৮ সালের আদানি গ্রুপ ও ইসরায়েলের অ্যালবিট সিস্টেম একসঙ্গে মিলে হায়দ্রাবাদে একটি কারখানা গড়ে তোলে, যেখানে হারমিস ৯০০ নামের সামরিক ড্রোন তৈরি করা হয়। মোদি এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। ২০২৫ সালের অক্টোবরের বিহারের নির্বাচনের আগে নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে জয় দেখাতে চান ভারতকে। ইসরায়েল যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে পাকিস্তানে হামলা চালাতে পারে বলে দাবি করেছেন তিনি। তবে কাশ্মীরকে ভারত ও ইসরায়েলের আরেকটি গাজায় পরিণত করার পরিকল্পনায় পাকিস্তান বাস্তবায়ন করতে দেবে কিনা সেটা এখন ভূরাজনৈতিক সমীকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্ভবত উত্তর নাই হবে। আর যদি সেটাই হয়, তাহলে ত্রিদেশীয় সম্ভাব্য সংঘাত দক্ষিণ এশিয়ার যে ভয়াবহতা তৈরি করবে তা সহজেই অনুমান করা যায়। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.